প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইমরান এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমার সামনে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এইটা হচ্ছে আপনার ব্রি ধান ৯০, আমার পছন্দের একটি ধান, আপনাদেরকে আমি বলছিলাম। তো পছন্দের ধান এই কারণে, সেটা হলো এটা দিয়ে আপনার পোলাও, পায়েস, বিরিয়ানির খুবই সুন্দর হয়। মানে একেবারে চিকন চাল, চিনি গুঁড়া যে চাল আছে সেই চিনি গুঁড়া চালই তৈরি হয় এই যে ব্রি ধান ৯০ থেকে। তো এটা আমি বোরো মৌসুমে বেশ কয়েক বছর থেকে চাষাবাদ করে আসতেছি। আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর একটা ফলন দেয়, খুবই ভালো উৎপাদন দেয়। সেই সঙ্গে এটার বাজার মূল্য যদি ভালো পাওয়া যায় তো সেই ক্ষেত্রে কিন্তু এটা চাষাবাদ করে মোটামুটি ভালো রকমই লাভবান হওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আমার সামনে হচ্ছে ব্রি ধান ৯০, এই যে জমি, এইখানে একটা প্লট, আবার পিছনে আরেকটা প্লট রেখে আসছি, আবার ওই দিকে আরেকটা প্লট আছে, ছোটো একটা প্লট 10 শতকের। তো এবার বেশি পরিমাণে ব্রি ধান ৯০ চাষাবাদ করি নাই, তারপরও 1 বিঘার মতো জমি হবে ব্রি ধান ৯০ চাষাবাদ করেছি। টোটাল আজকে বয়স ৩৮ দিন চলতেছে আমার জমির রোপণের বয়স। ৩৮ দিন বয়সে আমার ব্রি ধান ৯০ দেখতে পাচ্ছেন আপনারা, এত সুন্দর হয়েছে আর এত জোস একটা কালার আসছে, যেটা অন্য অন্য ধানের জমির সাথে কিন্তু মিল নাই। তো সবেমাত্র ৩৮ দিন বয়স, ৩৮ দিন বয়সে একদম ভরপুর পাশকাঠি চলে আসছে। আপনাদেরকে একটু গুনে গুনে দেখাই আমি, আপনারা দেখেই আসলেন, আমি শুরু থেকে কিন্তু ভিডিও অন করে এদিক দিয়ে হাঁটিয়ে আসলাম। আবার যদি ওই দিক দিয়ে যাই, এদিক দিয়ে আরও বেশি ভালো হয়েছে ওই পাশের তুলনায়। তো আমি ওই পাশ দিয়ে আসছি, আপনারা হয়তো লক্ষ্য করছেন যে আমার ব্রি ধান ৯০ কী সুন্দর হয়েছে। তো আপনাদেরকে একটু পাশকাঠি গুনে গুনে দেখাই। যেমন দেখেন, এই যে প্রথমে এইখানে একটা গুনে দেখাই, যেগুলো একদম মেচুর ধান হবে সেইগুলো আমি আপনাদেরকে একটু গুনে দেখাচ্ছি। এটা কিন্তু মেচুর ধান হবে। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮ ১৯ ২০ ২১ ২২। এখানে অ্যাভারেজ ২২টা আছে, ছোটো কয়েকটা ধরেই নাই আমি, মানে যেগুলো ধান আসবে হবে, যেগুলো শীষ থেকে ধান হবে 100% সেগুলোই গণনা করেছি। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮ ১৯ ২০, এখানে আছে ২০টা। তো এরকমভাবে যেমন এই যে এখানে একটা কম হবে পরিমাণে, তারপর একটু গুণে দেখায় ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। এইগুলাতে কিন্তু আরও বেশি হবে, যেমন 25টা, 26টা, 27টা। তো এরকমও কিন্তু পাশকাঠি আছে, সর্বোচ্চ 30টা, 32টা, 35টা পর্যন্ত কিন্তু পাশকাঠি আছে। মানে কিছু কিছু আমি ওইটা ধরবো না, আমি আবার যে 20টা 22টা কিন্তু ধরলে আমার হয়ে যাবে। 20, 22, 23, 24 এরকম যদি পাশকাঠি আসে আপনার একদম পারফেক্ট একটা উৎপাদন কিন্তু আপনি পাবেন। আমি চারা রোপণ করেছিলাম, চারার বয়সটা একটু বেশি হয়ে গেছিলো। আমার বীজতলাতে চারা রোপণের বয়স হয়েছিল আপনার 38 দিনের মতো, 38 দিন বা 38 দিন অথবা 39 দিন, অর্থাৎ 38 38 যদি যোগ করেন তো সেই ক্ষেত্রে দেখা যাবে 76 দিন, মানে বীজ বপন থেকে শুরু করে আজকে এই যে 76 দিন বয়স। তো আমি যদি চারাগুলো 25 দিন থেকে 30 দিনের মধ্যে রোপণ করতে পারতাম, এইগুলোর গ্রোথ কিন্তু আরও অন্য লেভেলে চলে যেত। তো ব্রি ধান 90 আমার কাছে পছন্দের একটি ধান এই কারণেই, সেটা আমি আপনাদেরকে একটু খুলে বলতেছি। এই যে ব্রি ধান 90, এটা হচ্ছে আপনার পুরোপুরিভাবে চিনি গুঁড়া যে ধান, চিনি গুঁড়া যে চালটা তৈরি হয়, চিনি গুঁড়া চাল তৈরি হয় মূলত এই যে ব্রি ধান 90। আরও বেশ কিছু জাত রয়েছে, তবে এই যে ব্রি ধান 90 থেকে কিন্তু চিনি গুঁড়া চালটা তৈরি হয়ে থাকে। তো চিনি গুঁড়া চালের বাজার মার্কেট যে প্রাইস, সেই প্রাইসের সাথে দেখা যায় কম্পেয়ার করলে ধানের সঙ্গে, তো সেই ক্ষেত্রে কিন্তু ধানের সাথে চালের দাম কিন্তু অনেকটাই তফাৎ পড়ে যায়। অর্থাৎ এটার লভ্যাংশ ব্যবসায়িকরা খেয়ে ফেলে, কৃষকরা কিন্তু সঠিক দামটা কিন্তু পায় না। দেখা যায় 26-28 যে ধানগুলো রয়েছে সেগুলো থেকে সর্বোচ্চ 50 টাকা 100 টাকা দামে একটু বেশি বিক্রি করা যায়। আবার অনেক সময় যদি বেশি বেশি চাহিদা পড়ে যায় তো সেক্ষেত্রে হয়তো একটু বেশি দামে বিক্রি করতে পারে কৃষক ভাই। তো আমি ওই একটু আশা নিয়েই কিন্তু প্রত্যেক বছরই অল্প পরিমাণে হলেও আমি ব্রি ধান 90 চাষাবাদ করে থাকি। যদি একটু দাম বাড়তি পাওয়া যায় তো সেই ক্ষেত্রে দেখা যাবে 26-28-এর থেকে এই ব্রি ধান 90 চাষাবাদ করে অনেক লাভবান হওয়া যাবে। কারণ দেখা যায় উৎপাদন মোটামুটিভাবে 26-28 আরও যে ধানগুলো আমরা চাষাবাদ করে থাকি সে সকল ধানের সমপরিমাণ উৎপাদনে কিন্তু দিতে সক্ষম এই ব্রি ধান 90। তো যদি দামটা বেশি পাওয়া যায় 26-28-এর থেকে, তো আমি মনে করি এই যে ব্রি ধান 90 চাষাবাদ করে কৃষক ভাই অনেকটাই লাভবান হতে পারবে। যদি মন করায় 200 টাকা 300 টাকা দামেও যদি বেশি বিক্রি করতে পারে কৃষক ভাই, তাহলে কিন্তু এটার এই ধান চাষাবাদ করে, এই ব্রি ধান 90 চাষাবাদ করে কিন্তু লাভবান হতে পারবে। তো আপনাদের অঞ্চলে যদি ব্রি ধান 90-এর মতো অর্থাৎ চিনি গুঁড়া যে চালগুলো তৈরি হয়, চিনি গুঁড়া যে ধানগুলো রয়েছে সেই সকল ধানের চাহিদা যদি আপনাদের অঞ্চলে যদি বেশি থাকে, বেশি মানে বেশি রকম চাহিদা যদি থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের অঞ্চলে কিন্তু এই ব্রি ধান 90 চাষাবাদ করতে পারেন। চাষাবাদ করে কিন্তু আপনি বাড়তি লাভবান হতে পারেন। বাড়তি লাভবান মানে অনেক লাভবান কিন্তু হতে পারবেন এই ব্রি ধান 90 চাষাবাদ করে। কারণ ওইটা 26-28 আরও যে ধানগুলো রয়েছে সেগুলোর সমপরিমাণ উৎপাদন দিতেই কিন্তু সক্ষম এই ব্রি ধান 90। দামের দিক দিয়েও কিন্তু দেখা যাবে ভালো রকম দামে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন।
সেই সঙ্গে এটা কিন্তু ঝড় বাতাসে কিন্তু হেলে দুলে পড়বে না, অনেক শক্ত ধান গাছ, প্রচুর শক্ত, মানে চিকন ধান হওয়াতে যে পড়ে যাওয়ার চান্স থাকে অনেক সময়। তো সেই জাত কিন্তু ব্রি ধান ৯০ না। ব্রি ধান ৯০-এর ধানের গুছা অর্থাৎ প্রত্যেকটা পাশকাঠি এত পরিমাণ শক্ত, আপনার সহজে বাতাসে যে হেলে দুলে যাবে এটা কিন্তু সম্ভব না। আর এবং এটা অতিরিক্ত মাত্রায় যে লম্বা হবে ওইরকম না, উচ্চতা কিন্তু মিডিয়াম, অর্থাৎ সহজে কিন্তু বাতাসে তারা হেলে দুলে পড়বে না এই ব্রি ধান ৯০। তো যার কারণে আমি এই ব্রি ধান ৯০টা চাষাবাদ করে থাকি। তো যাই হোক, তখন যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।